সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। হ্যাঁ, আমরা বিশ্ব চ্যাম্পিয়ন। সমস্ত অপমান, অপবাদ, চোখে জলের বদলা নিয়ে বিশ্বকাপ হাতে তুললেন ক্যাপ্টেন rohit sharma এবং virat kohli। খাদের কিনারা থেকে ইন্ডিয়াকে টেনে এনে বিশ্বকাপ হাতে তুললেন হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরা। 143 কোটি মানুষের মুখে হাসি ফুটিয়ে বিশ্বকাপ হাতে তুললেন অক্ষর, আর্শদীপ আর সূর্যকুমার। 13 বছরের অভিশাপ কাটলো আমাদের মাথার ওপর থেকে। সেই শাপমোচনের শুরুটা করলেন বিরাট কিং কোহলি আর শেষ করলেন হার্দিক, বুমরা এবং আর্শদীপ। ফাইনাল ম্যাচে সাউথ আফ্রিকাকে 7 রানে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হলো ইন্ডিয়া। আগে হ্যাঁ, সংখ্যাটা 7। ধোনি ভক্তদের কাছে যা থালা ফর আ রিজন। গতকাল হয়তো মাঠে থাকা বিরাট, রোহিত, হার্দিকদের মতোই ধোনিরও চোখ ভিজে উঠেছিল নিজের ঘরে বসে। কাল মাঝরাত অবধি সারা ভারত জেগে থেকেছে, গাড়ি, বাইক আর জাতীয় পতাকা নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তায়। আর এর কারণ 11 জন ভারতীয় মিলে 143 কোটি মানুষকে ফিরিয়ে দিয়েছিল 2011 সালের 2রা এপ্রিলের রাত। তাই ভিডিওর মূল পর্বে ঢোকার আগে আরও একবার thank you captain Rohit Sharma, thank you head coach Rahul Dravid. এইবার আসি মহাযুদ্ধের বীর গাথায়। লড়াইয়ের শুরুতেই টসে জিতে প্রথমে ব্যাট করতে নামেন রোহিত কোহলি জুটি। সারা টুর্নামেন্ট জুড়ে রানের জোয়ারে ভাসা হিটম্যান রোহিত ফাইনাল ম্যাচে মাত্র 9 রানে ফিরে গেলেন। কিন্তু জীবনের শেষ টি-20 ম্যাচে নিজের সেরাটা উজাড় করে দিলেন বিরাট কিং কোহলি। ব্যর্থতার আগুন থেকে ফিনিক্স পাখির মতো ডানা ঝাপটে বিশ্বকাপ ফাইনালে 76 রান করে কোহলি বুঝিয়ে দিলেন তাকে সবাই কেন কিং বলে ডাকে। মাঝে পান্থ আর সূর্যকুমার একদমই সফল হলেন না, এ নিয়ে নিশ্চয়ই পরে কথা হবে। কিন্তু বিপদের পরিস্থিতিতে বীরের মতো লড়াই করলেন অক্ষর প্যাটেল। অক্ষরের ওই 47 রানের ইনিংসটা কোনোদিনও ভোলা যাবে না। কিং আর বাপু ড্রেসিং রুমে ফেরার পর শেষের দিকে শিবম দুবের 27 রানের ক্যামিও সৌজন্যে 20 ওভারে টিম ইন্ডিয়ার স্কোর পৌঁছল 176 রানে। জবাবে সাউথ আফ্রিকা ব্যাটিংয়ে নামার এক ওভার পরেই বল করতে আসেন জসপ্রীত বুমরা আর নিজের তৃতীয় বলে গিলে নেন রিজা হেনড্রিক্সকে। সেই আনন্দের রেশ কাটতে না কাটতেই অর্শদীপ এসে ঋষভের হাতে জমা করে দেন ক্যাপ্টেন মার্করামকে। আর তারপরেই ভয়ঙ্কর হয়ে ওঠেন স্টাবস আর কুইন্টিন ডিকক। ঝড়ের গতিতে রান তুলতে থাকেন দুজন, কিন্তু ঠিক তখনই অক্ষর আসেন আর স্টাবসকে উপড়ে ফেলেন মাঠের বাইরে। তারপর দুর্দান্ত ব্যাট করতে থাকা কুইন্টিন ডিকককেও ফিরিয়ে দেন আর্শদীপ। কিন্তু পরের ওভার থেকেই ঝড় তোলা আরম্ভ করেন হেনরিক ক্লাসেন। অক্ষর প্যাটেলকে এক ওভারে 24 রান হাঁকিয়ে ইন্ডিয়ার হাত থেকে ম্যাচটা প্রায় ছিনিয়ে নেওয়ার পরিস্থিতি তৈরি করে দেন। নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে ক্লাসেন যখন কাপ জেতার প্রস্তুতি নিচ্ছেন, ঠিক তখনই বল করতে আসেন হার্দিক পান্ডিয়া আর এসেই প্রথম বলে দুমড়ে দেন ক্লাসেনের দম্ভকে। 30 বলে 30 রানের পরিস্থিতি থেকে হার্দিক, বুমরা আর আর্শদীপ মিলে ম্যাচ টেনে নিয়ে যান 6 বলে 16 রানের জায়গায়। শেষ ওভারে বল হার্দিকের হাতে, তখনও ক্রিজে কিলার মিলার দাঁড়িয়ে, যার ম্যাচ ঘুরিয়ে দিতে ঠিক দুটো বল লাগবে। হার্দিকের প্রথম বলে ঠিক ওই রকমই একটা শট মেরেছিলেন মিলার, কিন্তু বাউন্ডারি লাইনে বাজ পাখির মতো ডানা ঝাপটে সেই বলেই জীবনের সেরা ক্যাচটা ধরে ফেলেন সূর্যকুমার যাদব।
সূর্যার ধরা ওই ক্যাচটায় বিশ্বকাপ হাতে তুলে দেয় ইন্ডিয়ার। এরপর শেষ 5টা বল ছিল হার্দিক পান্ডিয়ার অপমানের জবাব দেওয়ার পালা। এক একটা বলে হার্দিক উপড়ে ফেলছিলেন ছাপড়ি, কালুয়া, অনামুখ, হেরো এবং স্বার্থপরের মতো এক একটা দুর্নাম। শেষ বলটা ডেলিভারি হওয়া মাত্রই মাঠে শুয়ে পড়েন rohit sharma. সমানে মাটি চাপড়াতে থাকেন। কেঁদে ফেলেন হার্দিক, কেঁদে ফেলেন কোহলি। ড্রেসিং রুম থেকে পাগলের মতো চিৎকার করতে থাকেন সারা জীবন শান্ত হয়ে থাকা রাহুল দ্রাবিড়। বিশ্বকাপ জেতার পর যেন আজীবন ধরে জমিয়ে রাখা সমস্ত সেলিব্রেশনগুলো একসঙ্গেই সেরে ফেললেন আমাদের হেড স্যার দ্রাবিড়। এই বিশ্বকাপ জয়ের পিছনে দ্রাবিড় নামক মানুষটার অবদানও কম কিছু নয়। শেষ 12 মাসে আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল এবং টি-20 বিশ্বকাপের ফাইনালে উঠেছি, সৌজন্য রাহুল দ্রাবিড়। সারা টুর্নামেন্টে অপরাজিত থেকে টি-20 বিশ্বকাপ জিতল টিম ইন্ডিয়া, যা একটা রেকর্ডই বলা যায়। সারা টুর্নামেন্টে রান না পেলেও ফাইনালের দিন ম্যান অব the ম্যাচের পুরস্কারটা নিয়ে গেলেন বিরাট কিং কোহলি। এই যেন সত্যি সত্যি কোনো বলিউড মুভির স্ক্রিপ্ট। সবাই যখন ধরাশায়ী, ঠিক তখনই জেগে উঠল নায়ক, আর সিনেমা শেষে বলে গেল, আমি আর আসবো না। এবার নতুন নায়কদের জায়গা করে দেওয়ার সময় এসেছে। তবে নায়কের কথা বলতে মনে পড়ল man of the tournament Jasprit বুমরার কথা। মানুষটা স্বপ্নের বোলিং করে গেলেন গোটা টুর্নামেন্ট জুড়ে। ক্রিকেটের ইতিহাসে বুমরা একজন লেজেন্ড। তবে আমরা সবচেয়ে খুশি হয়েছি ক্যাপ্টেন rohit sharma র হাতে কাপ উঠতে দেখে। বছরের শুরুতেই যে মানুষটা আইপিএল এর ক্যাপ্টেন্সি খুইয়ে মাঠে বসে চোখের জল ফেলছিল, গতকাল সেই মানুষটাই চ্যাম্পিয়ন ক্যাপ্টেন হিসেবে বিশ্বকাপ হাতে তুলল। একেই বলে প্রতিভার জোর গুরু। যতই দমিয়ে রাখার চেষ্টা করো, প্রতিভাবানকে কেউ আটকাতে পারবে না। তুমি তাকে মাটিতে পুঁতে দিলে সে ঠিক মাটি ফাটিয়ে উঠে আকাশ ছুঁয়ে ফেলবে। যাই হোক, আজ রবিবার, আজ সেলিব্রেশনের দিন, তাই এবার জমিয়ে সেলিব্রেট করুন টিম ইন্ডিয়ার বিশ্বকাপ জয়কে। দুপুরের খাবারটা জমিয়ে খান, সন্ধে হলেই বেরিয়ে পড়ুন। আজ আপনিও বিশ্ব চ্যাম্পিয়ন, আমিও বিশ্ব চ্যাম্পিয়ন। প্রতিবেশী দেশের লোকজনদের একটু সেটা মনে করিয়ে দেবেন, কেমন? জয় হিন্দ, বন্দে মাতরম, চক দে ইন্ডিয়া।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।